এই মানচিত্রকে আমরা কোরআন দিয়ে আগলে রাখবো ইনশাআল্লাহ। এই মানচিত্রকে আমরা কোরআন দিয়ে সাজানোর জন্য যুবকেরা প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? ইসলামের বাংলাদেশ দেখার জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমাদের নেতারা যখন আমাদেরকে রক্ত দেওয়ার ডাক দিবেন, ও যুবকরা ইসলামের বাংলাদেশ গড়ার জন্য রক্ত দেওয়ার জন্য রেডি আছো তো ইনশাআল্লাহ? 52 বছর তো দেখলেন, অনেক শাসক দেখলেন, অনেক পরিবর্তন দেখলেন, অনেকবার নির্বাচন দেখলেন, অনেক প্রধানমন্ত্রী দেখলেন, অনেক রাষ্ট্রপতি দেখলেন, ভাগ্য পরিবর্তন হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই।
52 বছর তো দেখলেন, অনেক শাসক দেখলেন, অনেক পরিবর্তন দেখলেন, অনেকবার নির্বাচন অনেক প্রধানমন্ত্রী দেখলেন, অনেক রাষ্ট্রপতি দেখলেন, পরিবর্তন হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই।
অযুবক, সারা বাংলাদেশে এক মেসেজ দিচ্ছি, সারা বাংলাদেশে এক বার্তা দিচ্ছি, ভালো করে পরিষ্কার ভাষায় পয়গাম দিতে চাই।
বাংলাদেশে এক মেসেজ দিচ্ছি, সারা বাংলাদেশে এক বার্তা দিচ্ছি, পরিষ্কার ভাষায় পয়গাম দিতে চাই।
আমরা নানা তন্ত্রমন্ত্র দেখে ফেলেছি, নানা বাংলাদেশ দেখে ফেলেছি, এবার আর কোনো গণতন্ত্রের বাংলাদেশ চাই না, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ চাই না, এবারের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ চাই ইনশাআল্লাহ।
আমরা নানা তন্ত্রমন্ত্র দেখে ফেলেছি, নানা বাংলাদেশ দেখে ফেলেছি, বাংলাদেশ চাই না,
ইন্নাহুম ইযা আহাল্লু শাইআন হারামাল্লাহ, আল্লাহ এমন একটা জিনিস হারাম করেছেন, দেখা গিয়েছে ধর্মযাজকরা সেটাকে হালাল করে দিয়েছে।
আল্লাহ এমন একটা জিনিস হারাম করেছেন, দেখা গিয়েছে সেটাকে হালাল করে দিয়েছে।
আল্লাহ কোনো জিনিস হালাল করেছেন, ধর্মযাজকরা সেটাকে হারাম করে দিয়েছে।
আল্লাহ কোন জিনিস হালাল করেছেন, হারাম করে দিয়েছে।
দেখা যাচ্ছে আল্লাহর বিধান এক, ধর্মযাজকদের বিধান আরেক, আল্লাহর বিধান এক, তোমার সন্ন্যাসীর বিধান আরেক, আল্লাহর বিধান এক, আবু জাহেলের বিধান আরেক, আল্লাহর বিধান এক, উতবার বিধান আরেক, আল্লাহর বিধান এক, সাহেবার বিধান আরেক, আল্লাহর বিধান এক, মুগীরার বিধান আরেক।
আল্লাহর বিধান এক, ধর্মযাজকদের বিধান আরেক, আল্লাহর বিধান এক, তোমার সন্ন্যাসীর বিধান আরেক, আল্লাহর বিধান এক, আবু জাহেলের বিধান আরেক, আল্লাহর বিধান এক, আল্লাহর বিধান এক,
কেউ যদি আল্লাহর বিধানকে বাদ দিয়ে ইহুদিরা সন্ন্যাসীদের আকীদাকে গ্রহণ করেছে, ধর্মযাজকদের বিধানকে গ্রহণ করেছে, ধর্মযাজকদের বিধান গ্রহণ করার কারণে ইহুদিরা যেমন আল্লাহকে ছাড়া ধর্মযাজকদের রব বানিয়েছে, ঠিক তেমনি ভাবে আমাদের ঈমান, আমরা আইন মানি একমাত্র আল্লাহ। আমরা বিশ্বাস করি ক্ষমতার মালিক একমাত্র কে? বড় আস্তে কইলেন, দলিল লাগবে আসেন দিমু। এই যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ মানুষ বলবে, লাং তাকুমাস সাআ হাত্তা ইয়াকুলা আহাদুন ফিল আরদি আল্লাহ। আমার নবী বলেন, যতদিন আল্লাহ আল্লাহর জিকির জমিনে চলবে পৃথিবী ধ্বংস হবে না। সুবহানাল্লাহ আস্তে বলেন। তাহলে বলেন, আল্লাহ বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতার মালিক কে? এ পাশের পোলাপাইন আসত নি আমার লগে? তাহলে বলেন না, ক্ষমতার মালিক কে? তাহলে ক্ষমতার মালিক যদি আল্লাহ হন, আল্লাহ ক্ষমতার মালিক কে? দেখেন, রব মানে কি? রব মানে কি আগে বুঝাই। আমরা সূরা ফাতিহায় পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মনোযোগ, আলহামদু সমস্ত প্রশংসা লিল্লাহি আল্লাহর, আল্লাহর পরিচয় কি? রব্বিল আলামিন, তিনি সারা জাহানের প্রতিপালক রব। প্রশ্ন হলো, রব হতে হলে কি ক্যাটাগরি লাগে?
ক্যাটাগরি লাগে, রব হতে হলে কি যোগ্যতা লাগে?
রব হতে হলে কি যোগ্যতা লাগে? আল্লাহ নিজেই বলেছেন আল্লাহুল্লাযী খালাকাকুম।
আল্লাহ নিজেই বলেছেন আল্লাহুল্লাযী খালাকাকুম, রব হতে হলে খালিক হতে হয়, আল্লাহ সৃষ্টি করেছেন।
রব হতে হলে খালিক হতে হয়, আল্লাহ সৃষ্টি করেছেন। রব হতে হলে রাজ্জাক হতে হয়, সুম্মা রাযাকাকুম, আল্লাহ রিজিক দিয়েছেন।
রব হতে হলে রাজ্জাক হতে হয়, সুম্মা রাযাকাকুম, আল্লাহ রিজিক দিয়েছেন।
রব হতে হলে মৃত্যুর মালিক হতে হয়, সুম্মা ইউমীতুকুম, আল্লাহ মৃত্যু দেন।
রব হতে হলে মৃত্যুর মালিক হতে হয়, সুম্মা ইউমীতুকুম, আল্লাহ মৃত্যু দেন।
সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পর আবার আল্লাহ পুনরায় জীবিত করেন।
সুম্মা ইউহয়ীকুম, মৃত্যুর পর আবার আল্লাহ পুনরায় জীবিত করেন।
যিনি সৃষ্টি করতে পারেন, যিনি রিজিক দিতে পারেন, যিনি মৃত্যু দিতে পারেন, মনোযোগ, যিনি সৃষ্টি করতে পারেন, মনোযোগ মনোযোগ, যিনি সৃষ্টি করতে পারেন, যিনি রিজিক দিতে পারেন, যিনি মৃত্যু দিতে পারেন, যিনি মৃত্যুর পর আবার জীবিত করতে পারেন, তিনি রব হতে পারেন।
সৃষ্টি করতে পারেন, রিজিক দিতে পারেন, মৃত্যু দিতে পারেন। মনোযোগ, সৃষ্টি করতে পারেন, মনোযোগ, মনোযোগ, সৃষ্টি করতে পারেন, রিজিক দিতে পারেন, মৃত্যু দিতে পারেন, যিনি মৃত্যুর পর আবার জীবিত করতে পারেন, তিনি রব হতে পারেন।
এবার বুঝেন, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন আল্লাহ।
এবার বুঝেন, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদেরকে রিজিক দেন আল্লাহ, আমাদেরকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন আল্লাহ।
এজন্য আমাদের ঈমান, রব কোনো মূর্তি হতে পারে না, রব কোনো নেতা হতে পারে না।
এজন্য আমাদের ঈমান, রব কোনো মূর্তি হতে পারে না, নেতা হতে পারে না।
আমাদের ঈমান রব একমাত্র,
আমাদের ঈমান রব একমাত্র,
জোরে বলেন, রব একমাত্র। এখন আল্লাহ কোনো আইন দিয়েছেন,
আল্লাহ কোন আইন দিয়েছেন,
আপনার আব্বা আরেক আইন দিছে।
আব্বা আরেক আইন দিছে।
আল্লাহ কোনো আইন দিয়েছেন, আপনার আপা আরেক আইন দিয়েছে।
আল্লাহ কোন আইন দিয়েছেন, আরেক আইন দিয়েছে।
আল্লাহ কোনো আইন দিয়েছেন, আপনার নেতা আরেক আইন দিয়েছে।
আল্লাহ কোন আইন দিয়েছেন, নেতা আরেক আইন দিয়েছে।
আল্লাহ এক আইন দিয়েছেন, আপনার পীর আরেক আইন দিয়েছে।
আল্লাহ এক আইন দিয়েছেন, আরেক আইন দিয়েছে।
আল্লাহ এক আইন দিয়েছেন, আপনার মুর্শিদ আরেক আইন দিয়েছে।
আল্লাহ এক আইন দিয়েছেন, আপনার মুর্শিদ আরেক আইন দিয়েছে।
এখন আপনি আল্লাহর আইন বাদ দিয়ে আপনার আব্বার আইন গ্রহণ করেছেন, আল্লাহর আইন বাদ দিয়ে আপনার আপার আইন গ্রহণ করেছেন, আল্লাহর আইন বাদ দিয়ে আপনি আপনার নেতার আইন গ্রহণ করেছেন।
এখন আপনি আল্লাহর আইন বাদ দিয়ে আপনার আব্বার আইন গ্রহণ করেছেন, আল্লাহর আইন বাদ দিয়ে আপার আইন গ্রহণ করেছেন, আল্লাহর আইন বাদ দিয়ে আপনি আপনার নেতার আইন গ্রহণ করেছেন।
আরে আল্লাহর আইন বাদ দিয়ে ইহুদিরা তাদের
আল্লাহর আইন বাদ দিয়ে তাদের
ধর্মযাজকদের আইন গ্রহণ করার কারণে তারা যদি তাওহীদ থেকে বের হয়ে যায়, ও মুসলমান, ইসলাম এটা ডিপ ফ্রিজে ইলিশ মাছ রাখে না,
ধর্মযাজকদের আইন গ্রহণ করার কারণে তারা যদি তাওহীদ থেকে বের হয়ে যায়, ও মুসলমান, ইসলাম এটা ডিপ ফ্রিজে ইলিশ মাছ রাখে না,
বুঝছেন? ইমান এটা ডিপ ফ্রিজে, যে আপনি ডিপ ফ্রিজে মাছ ঢুকাইছেন, আপনি বের না করলে আর বের হয় না।
বুঝছেন? ইমান এটা ডিপ ফ্রিজে, আপনি ডিপ ফ্রিজে মাছ ঢুকাইছেন, আপনি বের না করলে আর বের হয় না।
তো আপনি এটা মনে করেন না যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আপনার কলবের ডিপ ফ্রিজে ইমান ঢুকাই ফেলছেন আর এটা বের হবে না।
আপনি এটা মনে করেন না যে লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ পড়ে আপনার ইমান আর এটা শুনেন, আল্লাহর আইনের চেয়ে
শুনেন, আপনি যদি আল্লাহর আইনের চেয়ে আপনার নেতার আইনকে প্রাধান্য দেন, আল্লাহর আইনের চেয়ে আপনার আপার আইনকে প্রাধান্য দেন, আপনার আর ইহুদিদের ভিতর কোনো পার্থক্য নাই।
প্রাধান্য দেন, আপনার আর ইহুদিদের ভিতরে কোনো পার্থক্য নেই।
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
কোনো ইয়ে নাই।
কোনো ইয়ে নাই।
এই কথাগুলো আমরা এতদিন বলতে পারিনি নানা কারণে, তারপরেও তো বলেছি, বলি নাই, সিস্টেমে তো বলছি, সবই বলছি, এখন তো পরিষ্কার বলবো ইনশাআল্লাহ।
এই কথাগুলো আমরা এতদিন বলতে পারিনি নানা কারণে, তারপরেও তো বলেছি, বলি নাই, সিস্টেম তো বলছি, সব পরিষ্কার বলবো ইনশাআল্লাহ।
কথাটা ভালো করে বুঝেন।
কথাটা ভালো করে বুঝেন।
এখন আমাদের চিন্তা কি?
আমাদের চিন্তা কি?
একটা দুঃখজনক বাস্তবতা আমি শোনাই।
বাস্তবতা আমি শোনাই।
এই যুগে মুসলমানদের সবচেয়ে বড় পরাজয়ের জায়গাটা কোনটা?
এই যুগে মুসলমানদের সবচেয়ে বড় পরাজয়ের জায়গাটা কোনটা?
এই যুগে মুসলমানদের তো বুদ্ধিবৃত্তিক লড়াইয়ে আমাদের পরাজয়টা বড় পরাজয়।
এই যুগে মুসলমানদের তো লড়াই আমাদের আরে অস্ত্রের যুদ্ধ আমাদের সাথে পারে না ভাই, আফগানিস্তানে পারে নাই, ফিলিস্তিনে পারছে না, উজবেকিস্তানে পারে নাই, কাশ্মীরে পারছে না,
আরে অস্ত্রের যুদ্ধে তো আমাদের সাথে পারে না ভাই তারা। আফগানিস্তানে পারে নাই, ফিলিস্তিনে পারছে না, উজবেকিস্তানে পারে নাই, কাশ্মীরে পারছে না, বাংলাদেশে তো পারার প্রশ্নই আসে না।
বাংলাদেশে তো পারার প্রশ্নই আসে না।
ইনশাআল্লাহটাও কয় নাই।
ইনশাআল্লাহ
বাংলাদেশে কেউ পারবে মুসলমানদের সাথে?
বাংলাদেশে কেউ পারবে মুসলমানদের সাথে?
এদেশের 20 কোটি মুসলমান এক একটা অ্যাটম বোম।
এদেশের 20 কোটি মুসলমান এক একটা অ্যাটম বোম।
এদেশের 20 কোটি মুসলমান এক একজন আল্লাহর রাস্তার মুজাহিদ।
এদেশের 20 কোটি মুসলমান এক একজন আল্লাহর রাস্তার মুজাহিদ।
এদেশের 20 কোটি মুসলমান এই মানচিত্রের পাহারাদার।
এদেশের 20 কোটি মুসলমান
আপনি গরুর মুখ খেয়ে আর গোবর খেয়ে দেশ দখলের ষড়যন্ত্র করবেন, এই দেশে ঢুকলে একজনও জীবিত বের হতে পারবেন না। ইনশাআল্লাহ বলেন। আমি সব জায়গায় বলি ইসকন মিসকন এগুলো আমাদের হাতের ময়লা।
আমি সব জায়গায় বলি হাতের ময়লা।
এবার তুই খেলবি ঘোষণা দিয়ে আয়, আয়, আমরা তো রেডি, আমরা 24 ঘন্টা রেডি ইনশাআল্লাহ।
ঘোষণা দিয়ে আমরা তো রেডি,
মুসলমানের খেলা শুরু হয়েছে বদর থেকে, শেষ খেলা হবে সিরিয়া ইনশাআল্লাহ।
খেলা শুরু হয়েছে বদর থেকে, শেষ খেলা হবে সিরিয়া ইনশাআল্লাহ।
এই যুবকরা শেষ খেলার কথা জানো তো?
শেষ খেলার কথা জানো তো?
আল মালহামাতুল কুবরা, পৃথিবীর চূড়ান্ত খেলা হবে সিরিয়ায়।
আল মালহামাতুল কুবরা খেলা হবে সিরিয়ায়।
যে জায়গায় খেলা হবে ওই জায়গার নাম বাবেলুদ।
জায়গার নাম বাবেলুদ।
খেলা হবে একদিকে ইহুদি, একদিকে মুনাফিক, একদিকে অবিশ্বাসীরা, আর একদিকে থাকবে পৃথিবীর বিশ্বাসী বান্দা।
খেলা হবে একদিকে ইহুদি, একদিকে মুনাফিক, একদিকে অবিশ্বাসীরা, আর একদিকে থাকবে পৃথিবীর বিশ্বাসী বান্দা।
যত মুসলমান আছে ইহুদিদের নেতৃত্ব দিবে মাসিহুদ দাজ্জাল, আর মুসলমানদের নেতৃত্ব দিবেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসলমান আছে, ইহুদিদের আর মুসলমানদের নেতৃত্ব হযরত ঈসা আলাইহিস সালাম।
এমন খেলা এদিন হবে, ইহুদিরা জান বাঁচানোর জন্য পাথরের পিছনে লুকাবে, গাছের পিছনে লুকাবে।
এমন খেলা এদিন হবে, ইহুদিরা জান বাঁচানোর জন্য পাথরের পিছনে লুকাবে, গাছের পিছনে লুকাবে, গাছকে জবান দিবেন,
আল্লাহ গাছকে জবান খুলে দিবেন, গাছ বলবে ইয়া মুসলিম ওরা ইহুদি ফাকতুল, ও মুসলমান আমার পিছনে ইহুদি লুকিয়েছে, তারে হত্যা করো।
মুসলমান আমার পিছনে ইহুদি লুকিয়েছে, তারে হত্যা করে।
খেলা কিন্তু পৃথিবীর দিকে দিকে শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ বলেন।
খেলা কিন্তু দিকে দিকে শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ বলেন।
আরে বেটা, আমাদের কিতালের তরবারির যুদ্ধে আমাদের পরাজয় নাই।
আরে বেটা, আমাদের আমাদের পরাজয় নাই।
তাতার মঙ্গলদেরকে মানুষ মনে করতো ইয়াজুজ মাজুজ,
মঙ্গলদেরকে মানুষ মনে করতো ইয়াজুজ মাজুজ,
মানে তারা এমন ঢেউয়ের মতো আসতো।
তারা এমন ঢেউয়ের মতো আসতো।
মঙ্গলরা এসেছে বাগদাদে, পুরা বাগদাদ শেষ, একজন মানুষকে জীবিত রাখে নাই বাগদাদে।
মঙ্গলরা এসেছে বাগদাদে, পুরো বাগদাদ শেষ, একজন মানুষকে জীবিত রাখে নাই বাগদাদে।
শেখ সাদিকে বলা হয় মানবতার কবি।
শেখ সাদিকে বলা কেন বলা হয়?
কেন বলা হয়? তাতাররা বাগদাদ ধ্বংস করার পর শেখ সাদি বাগদাদে গিয়ে দেখেন পৃথিবীর তিলোত্তমা নগরী বাগদাদ, একজন মানুষ জীবিত নাই, একটা বাড়িঘর কিচ্ছু নাই, সব কিতাবাদি বইপত্র সব নদীতে ফেলে দিয়েছে হালাকুকার সৈন্যরা।
তাতাররা বাগদাদ ধ্বংস করার পর শেখ সাদি বাগদাদে গিয়ে দেখেন বাগদাদ, একজন মানুষ জীবিত নাই, একটা বাড়ি ঘর কিচ্ছু নাই, সব কিতাবাদি বইপত্র সব নদীতে ফেলে দিয়েছে হালাকার সৈন্যরা।
মানুষ মনে করেছিল এরা হইল ইয়াজুজ মাজুজ, ঈসা আলাইহিস সালাম না আসলে এদেরকে কেউ থামাতে পারবে না।
মানুষ মনে করেছিল এরা হলো ইয়াজুজ মাজুজ, ঈসা আলাইহিস সালাম না আসলে এদেরকে কেউ থামাতে পারবে না।
দেখা গিয়েছে তাতাররা বাগদাদ থেকে গিয়েছে দিমাশকে।
দেখা গিয়েছে তাতাররা বাগদাদ থেকে গিয়েছে দিমাশকে।
ওখানের মানুষ যখন খবর পেয়েছে তাতাররা আসতেছে, মঙ্গলরা আসতেছে, মানুষ মনে করেছে ইয়াজুজ মাজুজ আসতেছে, এদেরকে তো কেউ থামাতে পারবে না।
ওখানে মানুষ যখন খবর পেয়েছে তাতাররা আসতেছে, মঙ্গলরা আসতেছে, মানুষ মনে করেছে ইয়াজুজ মাজুজ আসতেছে, এদেরকে কেউ থামাতে পারবে না।
বাস বাগদাদে যাওয়ার মানে দিমাশকে যাওয়ার আগেই মানুষ শহর খালি করে চলে গেছে, তারা শহর তছনছ করে দিয়েছে।
বাস বাগদাদে যাওয়ার যাওয়ার আগে মানুষ শহর খালি করে চলে গেছে, তারা শহর তছনছ করে দিয়েছে।
দেখেন, যেই মঙ্গলরা পাহাড়ের সমুদ্রের ঢেউয়ের মতো এলাকায় আশ্রয় পড়ত, বুকটান করে মুসলমান দাঁড়িয়ে গিয়েছে আইনে জালুতে।
দেখেন, যেই মঙ্গলরা পাহাড়ের সমুদ্রের ঢেউয়ের মতো এলাকায় আশ্রয় করত, মুসলমান দাঁড়িয়ে গিয়েছে আইনে জালুতে।
মুসলমান নাস্তানাবুদ করে দিয়েছে।
নাস্তানাবুদ করে দিয়েছে।
দেখেন যে হালাকু খা, পৃথিবীর দুর্ধর্ষ শাসক, আল্লাহ তার বংশে এসেছে তৈমুর লং, যিনি মুসলমান ছিলেন, অর্ধ পৃথিবী দখল করেছিলেন।
দেখেন যে হালাকু খা দুর্ধর্ষ শাসক, আল্লাহ তার বংশে এসেছে তৈমুর লং, তিনি মুসলমান ছিলেন, পৃথিবী দখল করেছিলেন, ওইদিকে বাগদাদ এদিকে দিল্লি, তার ক্ষমতা ছিল।
ওইদিকে বাগদাদ, এদিকে দিল্লি, তার ক্ষমতা ছিল। দিল্লি বেশি বাসাবাড়ি করবেন না, তৈমুর লঙ্গের উত্তরসূরিরা এখনো দুনিয়াতে আছে।
বেশি বাসাবাড়ি করবেন না, এখনো দুনিয়াতে আছে।
সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরিরা এখনো জীবিত আছে। মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা এখনো জীবিত আছে। আরে মোহাম্মদ বিন কাসিম যদি 1700 সৈন্য নিয়ে ভারতে ইসলামের পতাকা উড়াতে পারবেন, বাংলাদেশ নিয়ে বাড়াবাড়ি করবেন, দিল্লিতে আবার ইসলামের পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। আমরা ইসলামের প্রশ্নে কখনো ছাড় দিব? যে কথাটা বলছিলাম ভালো করে বুঝেন।
যে কথাটা বলছিলাম ভালো করে বুঝেন।
বুদ্ধিবৃত্তিক মানে তরবারির যুদ্ধে মুসলমান দাঁড়িয়ে গিয়েছে ক্রুসেডারদের বিরুদ্ধে।
মুসলমান দাঁড়িয়ে গিয়েছে ক্রুসেডারদের বিরুদ্ধে,
সারা দুনিয়ার খ্রিস্টান সম্মিলিত বাহিনী নিয়ে একদিকে, সুলতান সালাউদ্দিন আইয়ুবী একদিকে দাঁড়িয়ে গেছেন, আসেন খেলা হবে।
বাহিনী একদিকে, একদিকে দাঁড়িয়ে গেছেন, আসেন খেলা হবে, খেলা কিন্তু হয়েছে, খেলাইতে পারে নাই।
খেলা কিন্তু হয়েছে, তোলাইতে পারে নাই। বাইতুল মাকদিস আমাদের ছিল, সুলতান সালাউদ্দিন আইয়ুবী উদ্ধার করে ছেড়েছেন।
আমাদের ছিল, উদ্ধার করে ছেড়েছেন।
আজকেও দেখেন যেখানে সরাসরি খেলা হচ্ছে, হাফ টাইমের আগে আমরা গোল, কোথাও লস টাইম নাই, 90 মিনিটে খেলা শেষ আফগানিস্তানে, সিরিয়ায় শুরু, হালাব উদ্ধার হয়ে গিয়েছে, বাকি শহর ইসলামের পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ।
যেখানে সরাসরি খেলা হচ্ছে, হাফ টাইমের আগে আমরা গোল, কোথাও লস টাইম নাই, 90 মিনিটে খেলা শেষ আফগানিস্তানে, সিরিয়ায় শুরু, উদ্ধার হয়ে গিয়েছে, বাকি শহর ইসলামের পতাকা উঠবে ইনশাআল্লাহ।
কিন্তু সমস্যা হয়েছে আরেকটা খেলা। আরেকটা খেলা কোনটা?
আরেকটা খেলা কোনটা?
ওটা হলো বুদ্ধিবৃত্তিক খেলা, বুদ্ধিবৃত্তিক যুদ্ধ।
ওটা হলো বুদ্ধিবৃত্তিক খেলা,
সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ লিখেছেন, ওই যুদ্ধের নাম আল গাজওয়াতুল ফিকরিয়া, চিন্তা যুদ্ধ।
বুদ্ধিবৃত্তিক। লিখেছেন আল গাজওয়াতুল ফিকরিয়া, চিন্তা যুদ্ধ।
চিন্তা যুদ্ধ মানে কি?
চিন্তা যুদ্ধ মানে কি?
একজন মানুষ, তার নাম হবে ওবায়দুল কাদের, তার নাম হবে রেজাউল করিম, তার নাম হবে আব্দুস সামাদ, তার নাম হবে আব্দুর রহমান, তার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে আহমদ, তার নাম হবে মোহাম্মদ।
একজন মানুষ, তার নাম হবে ওবায়দুল কাদের, তার নাম হবে রেজাউল করিম, তার নাম হবে আব্দুল সামাদ, তার নাম হবে আব্দুর রহমান, তার নাম হবে আব্দুল্লাহ, তার নাম হবে আহমদ, তার নাম হবে মুহাম্মদ।
অর্থাৎ ইসলামটা জাস্ট শুধু তার নামে থাকবে, আর কোনো কিছুতে ইসলাম থাকবে না।
অর্থাৎ তার নামে থাকবে, আর কোনো কিছুতে ইসলাম থাকবে না।
নবী করিম ইসলাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন।
ভবিষ্যৎবাণী করে গিয়েছেন,
একটু সবর করেন, বেশি ধৈর্য নিব না আপনাদের।
বেশি ধৈর্য নিব না আপনাদের।
সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান, আমার ভয় লাগছে আমার উম্মার উপর এমন একটা সময় আসবে,
বাণী করে গিয়েছেন, একটা সময় আসবে,
আমার ভয় হচ্ছে আমার উম্মার উপর এমন একটা কাল আসবে,
কাল আসবে,
আমার ভয় হচ্ছে আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামটা থাকবে শুধু নামে, তার ব্যক্তি জীবনে ইসলাম নাই, তার পারিবারিক জীবনে ইসলাম নাই, তার ব্যবসায় ইসলাম নাই, তার রাষ্ট্রে ইসলাম নাই, তার রাজনীতিতে ইসলাম নাই, তার সংবিধানে ইসলাম নাই, তার সংসদে ইসলাম নাই, নামটা শুধু আব্দুল্লাহ, খালি আব্দুল্লাহ, আর কিচ্ছু নাই।
একটা যুগ আসবে, ইসলামটা থাকবে শুধু নামে, তার ব্যক্তি জীবনে ইসলাম নাই, তার পারিবারিক জীবনে ইসলাম নাই, তার ব্যবসায় ইসলাম নাই, তার রাষ্ট্রে ইসলাম নাই, তার রাজনীতিতে ইসলাম নাই, তার সংবিধানে ইসলাম নাই, তার সংসদে ইসলাম নাই, নামটা শুধু খালি আব্দুল্লাহ, আর কিছু নেই।
ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু। দেখেন হাদিসটা পড়লে মনে হবে আমাদের দেশের জন্য নবী বলে গিয়েছেন 1400 বছর আগে। লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। কি সুন্দর নাম, জাফর ইকবাল, জাফর তৈয়ার, আল্লাহ নবীর সেনাপতি ছিলেন, নাম জাফর ইকবাল, কামে নাস্তিক আছে না নাই?
জাফর ইকবাল, জাফর তৈয়ার, আল্লাহ সেনাপতি, নাম জাফর ইকবাল, কামে নাস্তিক আছে না নাই?
নাম কুদরতে খুদা,
কুদরতে খুদা,
আসলে মুসলমান না নাস্তিক?
মুসলমান না নাস্তিক?
লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। এমন একটা সময় আসবে, এমন একটা কাল আসবে, এমন একটা যুগ আসবে, মুসলমানদের ভিতর ইসলামটা শুধু থাকবে নামে। ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু। ঘরে ঘরে কোরআন থাকবে, কোরআন দিয়ে তাবিজ দিবে, ঘরে ঘরে কোরআন থাকবে, কোরআন পড়ে ঝাড়ফুঁক করবে, ঘরে ঘরে কোরআন থাকবে যাতে করে জিন না ঢুকে। গাড়ির সামনে চার কুল লিখে লটকাই রাখবে যাতে গাড়ি অ্যাক্সিডেন্ট না হয়। স্পিড বোর্ডের পিছনে চার কুল করে লটকাই রাখবে যাতে ফানি না ওঠে। এবার বুঝেন, কোরআন দিয়ে তাবিজ দেওয়া জায়েজ, কোরআন দিয়ে ঝাড়ফুঁক দেওয়া জায়েজ, কোরআন লটকিয়ে রাখা জায়েজ, ঘরে যাতে জিন না ঢুকে এজন্য বরকত মনে করে কোরআন রাখা জায়েজ। একটাকেও আমি হারাম বলছি না, কিন্তু মনোযোগ দিয়ে বুঝেন, আল্লাহ কোরআন তো শুধু তাবিজের জন্য দেন নাই, আল্লাহ তো কোরআন শুধু ঝাড়ফুঁকের জন্য দেন নাই, আল্লাহ তো কোরআন শুধু ঘরে লটকিয়ে রাখার জন্য দেন নাই, আল্লাহ কোরআন শুধু দোকানে লটকে রাখার জন্য দেন নাই, আল্লাহ দিয়েছেন পরিবার থেকে, ব্যক্তি থেকে, সমাজ থেকে, সংসদ বলেন, সংবিধান বলেন, আইন আদালত বলেন, রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরে কোরআন চলবে, কোরআন ব্যতীত কারো বাপের আইন চলবে না। এখন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1435 বছর আগে বলেছেন, লাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু।
বছর আগে বলেছে
আমাদের সংবিধানে কোরআন আছে
সংবিধানে কোরআন আছে
না? রাষ্ট্রে বলেন কোরআন আছে?
না? রাষ্ট্রে বলেন কোরআন আছে,
আমাদের বিচার ব্যবস্থায় কোরআন আছে?
কোরআন আছে, আদালতে কোরআন আছে, আমাদের অর্থনীতিতে কোরআন আছে, আমাদের দেশের যতগুলা সেক্টর আছে সব পাবেন ব্রিটিশদের, কোরআনের আইন নেই।
আমাদের আইন আদালতে কোরআন আছে? আমাদের অর্থনীতিতে কোরআন আছে? আমাদের দেশের যতগুলা সেক্টর আছে সব পাবেন ব্রিটিশদের, কোরআনের আইন নেই। একটা ইতিহাস বলে এটা বলে শেষ করবো, মনোযোগ দিয়ে এটা বুঝেন।
ইতিহাস বলে এটা বলে শেষ করবো, মনোযোগ দিয়ে এটা বুঝেন।
বাংলাদেশ হয়েছে 1971-এ।
বাংলাদেশ হয়েছে 1971-এ।
আপনারা মুক্তিযুদ্ধের চেতনা গত 15 বছরে বহুত শুনেছেন।
আপনারা বছরে বহুত শুনেছেন, চুরি করছে ডাকাতি করছে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে।
চুরি করছে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, ডাকাতি করছে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে। এমন এমন দরবেশ তৈরি হয়েছে গত 15 বছরে, এক এক দরবেশ এক এক ব্যাংক খেয়ে ফেলছে, এক দরবেশ শেয়ার বাজার খেয়ে দিছে।
এমন এমন দরবেশ তৈরি হয়েছে গত 15 বছরে, ব্যাংক খেয়ে ফেলছে, দরবেশ শেয়ার বাজার খেয়ে দিছে।
কি সুন্দর দাড়ি রে বাবা, আমাদেরকে উনি সহিহ হাদিস শিখায়।
কি সুন্দর দাঁড়িয়ে রে বাবা, সহিহ হাদিস শিখায়।
কি হাদিস?
কি হাদিস?
উনি বলেছে যে সহিহ হাদিসে কোনো সমস্যা নাই, তবে কোরআনে কিছু সমস্যা আছে।
উনি বলেছে যে সহিহ হাদিসে কোনো সমস্যা নেই, কোরআনে কিছু সমস্যা আছে।
উনি আমাদেরকে সহিহ হাদিস শিখাতেন।
আমাদের সহিহ হাদিস, সহিহ হাদিস মানুষের বানানো আইন দিয়ে 15 বছরে এমন এক দৈত্য তৈরি হয়েছে, এক দরবেশ শেয়ার বাজার খেয়ে, এক সালমান পুরা শেয়ার বাজার খেয়ে।
সহিহ হাদিস মানুষের বানানো আইন দিয়ে 15 বছরে এমন এক দৈত্য তৈরি হয়েছে, এক দরবেশ পুরা শেয়ার বাজার খেয়ে দিছে, এক সালমান এফ রহমান পুরা শেয়ার বাজার খেয়ে দিছে।
মাসালাটা বুঝেন, 1971-এর আগে 1947 থেকে নিয়ে 1971 পর্যন্ত আমরা ছিলাম পাকিস্তান, এক রাষ্ট্র ছিল।
মাসালাটা বুঝেন, 1971-এর আগে 1947 থেকে 1971 পর্যন্ত আমরা ছিলাম পাকিস্তান, এক রাষ্ট্র ছিল।
1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ব্রিটিশ।
1803 সাল থেকে নিয়ে 1947 সাল পর্যন্ত এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ব্রিটিশ।
কারা কারা?
কারা কারা বলেন কারা?
আরে জোরে বলেন না, কারা? আচ্ছা বলেন, ব্রিটিশ এদেশের মালিক ছিল না গোলাম ছিল?
আচ্ছা বলেন, ব্রিটিশ এদেশের মালিক ছিল না গোলাম ছিল?
আর ব্রিটিশ এদেশের মালিক ছিল না ডাকাত ছিল?
ছিল না ডাকাত ছিল?
ও মা, শরম পাইতেছেন?
ওমা শরম পাইতেছে।
বলেন, ব্রিটিশ এদেশের মালিক ছিল না ডাকাত ছিল?
ছিল,
আরে সরাসর ডাকাত।
আরে সরাসর ডাকাত।
ব্রিটিশের আগে 700 বছর
ব্রিটিশের আগে 700 বছর
এ ভারতের মালিক ছিল মুসলমান।
ভারতের মালিক ছিল মুসলমান।
মাত্র 80 বছর ক্ষমতা পেয়ে বাড়াবাড়ি করতেছেন, বাংলাদেশকে দখলের স্বপ্ন দেখতেছেন।
মাত্র 80 বছর ক্ষমতা পেয়ে বাড়াবাড়ি করতেছেন, বাংলাদেশকে দখলের স্বপ্ন দেখতেছেন।
ওরে বাবা রে বাবা, কালকে দেখলাম সীমান্তে এসে মিছিল করতেছে, বাংলাদেশে ঢুকবে।
বাবারে বাবা, কালকে দেখলাম সীমান্তে এসে মিছিল করতেছে, বাংলাদেশের।
আমি বলছি আসেন, গরুর মুত রেডি রাখছি, গোবর রেডি রাখছি, আসেন
আমি বলছি আসেন, রেডি রাখছি, গোবর রেডি রাখছি, আসেন।
আসেন। কত বড় সাহস ফাজিলের দল, আমাদের দেশে ঢুকে যাবে।
কত বড় সাহস ফাজিলের দল, আমাদের দেশে আমরা হাতে চুরি করে বসে থাকবো।
আমরা কি আর ঢুকবার? আমরা হাতে চুড়ি পরে বসে থাকবো? আসেন,
আসেন,
কথাটা ভালো করে বুঝেন। তারা ক্ষমতা পেয়েছে 80 বছর হয় নাই, মনে হচ্ছে এই জমিনের সব মালিক তারা।
কথাটা ভালো করে বুঝেন। তারা ক্ষমতা পেয়েছে 80 বছর হয় নাই, এই জমিনের সব মালিক তারা।
শোনেন, আমরা মালিক ছিলাম 700 বছর।
শুনেন, আমরা মালিক ছিলাম 700 বছর।
কয় বছর?
কয় বছর?
এখন বলছেন এই 700 বছর পর সাত সমুদ্র 13 নদীর ওপার, সাত সমুদ্র 13 নদীর ওপার থেকে যে ব্রিটিশ আসলো, তারা এদেশের মালিক ছিল না ডাকাত ছিল?
এখন বলছেন এই 700 বছর পর 13 নদীর ওপার, 13 নদীর ওপার থেকে যে ব্রিটিশ আসলো, তারা এদেশের
মুসলমান, আপনারা কেমন বোকা, আমরা কেমন বোকা।
মুসলমান, আপনারা কেমন বোকা, কেমন বোকা।
ডাকাত বিদায় নিয়েছে 1947 সালে, আজকে 2024 সাল, ডাকাতরা বিদায় নেওয়ার প্রায় 80 বছর হয়ে গিয়েছে।
ডাকাত বিদায় নিয়েছে 1947 সালে, আজকে 2024 সাল, বিদায় নেওয়ার প্রায় 80 বছর হয়ে গিয়েছে।
অমুসলমান, আমি জানতে চাই, 80 বছর আগে যে ডাকাত বিদায় নিয়েছে, সেই ডাকাতের আইন দিয়ে আমাদের দেশ চলুক, সেই ডাকাতের বিচার ব্যবস্থা দিয়ে আমার দেশের আদালত চলুক, সেই ডাকাতদের শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চলুক, এটা আপনারা চান?
মুসলমান, আমি জানতে চাই, 80 বছর আগে যে ডাকাত বিদায় নিয়েছে, সেই ডাকাতের আইন দিয়ে আমাদের দেশ চলুক, সেই ডাকাতের বিচার ব্যবস্থা দিয়ে আমার দেশের আদালত চলুক, সেই ডাকাতের শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে চলুক, এটা আপনারা চান?
আর রাস্তা বলেন।
আর আপনি বলেন, আমি একটা সাইড দেখাই শেষ করি, মনোযোগ দিয়ে বুঝেন।
আমি একটা সাইড দেখাই শেষ করি, মনোযোগ দিয়ে বুঝেন। একটা দেশের বিচার ব্যবস্থা কেমন চলবে?
একটা দেশের বিচার ব্যবস্থা কেমন চলবে?
কেউ অপরাধ করেছে, খুন করেছে, গুম করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে, নিরীহ মানুষ হত্যা করেছে।
অপরাধ করেছে, গুম করেছে, ডাকাতি করেছে, চুরি করেছে, নিরীহ মানুষ হত্যা করেছে।
ইসলামে বিচার ব্যবস্থার দণ্ডবিধি আছে না নাই?
ইসলামে বিচার ব্যবস্থা দণ্ডবিধি আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
ইসলামের দণ্ডবিধি তিন প্রকার।
ইসলামের দণ্ডবিধি তিন প্রকার।
বলেন, ইসলামের দণ্ডবিধি কয় প্রকার?
দণ্ডবিধি কয় প্রকার?
সবাই আমার সাথে বলেন, ইসলামের দণ্ডবিধি কয় প্রকার?
সবাই আমার সাথে দণ্ডবিধি কয় প্রকার?
বলেন হুদুদ।
বলেন হুদুদ।
বলেন না হুদুদ, আর এই পাশ থেকে বলো না হুদুদ, কিসাস, তাজিরাত।
বলেন না হুদুদ। বলো না হুদুদ, কিসাস, তাজিরাত।
আবার বলি হুদুদ, কিসাস, তাজিরাত।
আবার বলি হুদুদ, কিসাস, তাজিরাত।
বলেন ইসলামের দণ্ডবিধি কয় প্রকার?
বলেন ইসলামের দণ্ডবিধি কয় প্রকার?
সবাই বলেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
সবাই বলেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
1400 বছরের পরীক্ষিত।
1400 বছরের পরীক্ষিত।
আপনি দেখেন আফগানিস্তানে খুন নাই,
আপনি দেখেন আফগানিস্তানে খুন নাই,
সৌদি আরবে যান, সৌদি আরব পুরোপুরি মুসলিম কান্ট্রি না এখন, অনেক কিছু তারা ইসলাম বিরোধী করে, কিন্তু ওখানে হত্যার পরিবর্তে হত্যা।
সৌদি আরবে যান, সৌদি আরব মুসলিম কান্ট্রি না, এখন অনেক কিছু তারা ইসলাম বিরোধী করে, কিন্তু ওখানে হত্যার নাফসা বিন নাফস, হত্যা করেছেন আপিল মোশন নাই, আপনার জীবন শেষ।
ইন্না নাফসা বিন নাফস, হত্যা করেছেন আপিল মোশন নাই, আপনার জীবন শেষ। নাক ফাটাইছেন আপনারটা ফাটানো হবে, দাঁত ভাঙছেন আপনারটা ভাঙ্গা হবে, ঘুষি দিছেন আপনাকে ঘুষি দেওয়া হবে, হাত ভাঙছেন আপনারটা ভাঙ্গা হবে, পা ভাঙছেন আপনারটা ভাঙ্গা হবে।
নাক ফাটাইছেন আপনারটা ফাটানো হবে, নাক ভাঙছেন আপনারটা ভাঙা হবে, ঘুষি দিচ্ছেন আপনাকে ঘুষি দেওয়া হবে, হাত ভাঙছেন আপনারটা ভাঙা হবে, পা ভাঙছেন আপনারটা ভাঙা হবে।
দেখেন সৌদি আরবে ইসলামের দণ্ডবিধি আছে বলে সৌদি আরবে বছরে 5টা খুন হয় না।
দেখেন সৌদি আরবে ইসলামের দণ্ডবিধি আছে বলে সৌদি আরবে বছরে 5টা খুন হয় না।
আর আমাদের দেশে আপনি রাস্তায় লাশ পাবেন, নদীতে লাশ পাবেন, সড়কে লাশ পাবেন, রাজনীতিতে লাশ পাবেন, ক্ষমতার জন্য লাশ পাবেন।
আর আমাদের দেশে রাস্তায় লাশ পাবেন, নদীতে লাশ পাবেন, সড়কে লাশ পাবেন, রাজনীতিতে লাশ পাবেন, ক্ষমতার জন্য লাশ পাবেন।
ক্ষমতার জন্য গত এক মাসে, গত জুলাই এবং অগাস্টে 1550 ছাত্রকে এই দেশে তারা খুন করেছে।
ক্ষমতার জন্য গত এক মাসে জুলাই এবং আগস্টে 1550 ছাত্রকে এই দেশে তারা খুন করেছে।
যদি বাংলাদেশে কোরআনের আইন থাকতো, আওয়ামী লীগের একটা গুন্ডাও রক্ষা পেত না।
যদি বাংলাদেশের কোরআনের আইন থাকতো, আওয়ামী লীগের একটা গুন্ডাও রক্ষা।
কোরআন বলে ইন্নান নাফসা বিন নাফস, কাম শেষ।
কোরআন বলে কাম শেষ।
সৌদি আরবে খুন নাই কেন?
সৌদি আরবে খুন নাই কেন?
চুরি নাই কেন?
চুরি নাই কেন?
ডাকাতি নাই কেন?
ডাকাতি নাই কেন?
কোরআনের বিচার ব্যবস্থা আছে, কেসাস আছে, হদ আছে, তাজিরাত আছে।
তাজিরাত আছে।
আফগানিস্তানে খুন করতে সাহস করে না কেন? হদ আছে, কেসাস আছে, তাজিরাত আছে। আমরা আল্লাহর জাতের কসম করে বলি, বাংলাদেশে মাত্র 3 মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, সব খুন, গুম, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, ইফটিজিং, টাকা পাচার সব বন্ধ হয়ে যাবে। 3 মাসের জন্য। ব্রিটিশ দিয়েছে দুইটা, ইসলাম দিয়েছে 3টা, হুদুদ, কিসাস, তাজিরাত।
ব্রিটিশ দিয়েছে তিনটা, ইসলাম দিয়েছে তিনটা,
ব্রিটিশ দিয়েছে 2টা, দেওয়ানি, ফৌজদারি।
ব্রিটিশ দিয়েছে তিনটা, দেওয়ানি ফৌজদারি।
এখন আপনার ভুলার কোর্টে যান, দেওয়ানি ফৌজদারি দিয়ে চলে।
এখন আপনার ভুলার কোর্টে যান, দেওয়ানি ফৌজদারি দিয়ে চলে।
হাইকোর্টে যান, দেওয়ানি ফৌজদারি দিয়ে চলে।
হাইকোর্টে দেওয়ানি ফৌজদারি দিয়ে চলে।
সুপ্রিম কোর্টে যান, দেওয়ানি ফৌজদারি চলে।
কোর্টে যান, দেওয়ানি ফৌজদারি চলে।
ও ভোলার মুসলমান, 52 বছর, 52 বছর ব্রিটিশের দেওয়ানি ফৌজদারি দেখলেন, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পেয়েছে
ও বলার 52 বছর, 52 বছর ব্রিটিশের দেওয়ানি ফৌজদারি দেখলেন, বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পেয়েছে?
নাটা বড় আস্তে করলেন। মুরব্বীরা বলেন, যুবকরা বলেন, এদেশের বিচার ব্যবস্থা এদেশের বিচার ব্যবস্থা ইনসাফ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে?
মুরব্বীরা বলেন, যুবকরা বলেন, এদেশের বিচার ব্যবস্থা এই এদেশের বিচার ব্যবস্থা সক্ষম হয়েছে?
আপনি তো বলতেছেন ব্রিটিশরে পিটাইছেন, কিন্তু আপনার দেশের বিচার ব্যবস্থা এখনো ব্রিটিশের প্রেসক্রিপশনে চলে।
আপনি তো বলতেছেন ব্রিটিশরা পিটাইছেন, কিন্তু আপনার দেশের বিচার ব্যবস্থা এখনো চলে।
আপনি ন্যায় বিচার পেতে চান, ইনসাফ পেতে চান, শান্তি পেতে চান, এই বাংলাদেশে কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে।
ন্যায় বিচার পেতে চান, ইনসাফ পেতে চান, শান্তি পেতে চান, কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে।
কোরআনের আইন বাস্তবায়ন করতে হলে কি করতে হবে?
কোরআনের আইন বাস্তবায়ন করতে হলে কোরআনকে সংসদে নিতে হবে।
কোরআনকে সংসদে নিতে হবে। বলেন, কোরআনকে।
বলেন, কোরআনকে
52 বছর তো দেখলেন, অনেক শাসক দেখলেন, অনেক পরিবর্তন দেখলেন, অনেকবার নির্বাচন দেখলেন, অনেক প্রধানমন্ত্রী দেখলেন, অনেক রাষ্ট্রপতি দেখলেন, ভাগ্য পরিবর্তন হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই।
52 বছর তো দেখলেন, অনেক শাসক দেখলেন, অনেক পরিবর্তন দেখলেন, অনেকবার নির্বাচন দেখলেন, অনেক প্রধানমন্ত্রী দেখলেন, অনেক রাষ্ট্রপতি দেখলেন, পরিবর্তন হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই।
অযুবক, সারা বাংলাদেশে এক মেসেজ দিচ্ছি, সারা বাংলাদেশে এক বার্তা দিচ্ছি, ভালো করে পরিষ্কার ভাষায় পয়গাম দিতে চাই।
বাংলাদেশে এক মেসেজ দিচ্ছি, সারা বাংলাদেশে এক বার্তা দিচ্ছি, পরিষ্কার ভাষায় পয়গাম দিতে চাই।
আমরা নানা তন্ত্রমন্ত্র দেখে ফেলেছি, নানা বাংলাদেশ দেখে ফেলেছি, এবার আর কোনো গণতন্ত্রের বাংলাদেশ চাই না, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ চাই না, এবারের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ চাই ইনশাআল্লাহ।
আমরা নানা তন্ত্রমন্ত্র দেখে বাংলাদেশ দেখে বাংলাদেশ।
একবার আরে পরীক্ষা করেও একবার ইসলামকে নেন।
একবার ইসলামকে নেন।
আপনি তো অনেকবার অনেককে দিয়েছেন, এবার ইনশাআল্লাহ পৃথিবীর দিকে দিকে পরিবর্তনের সূচনা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেকবার অনেককে দিয়েছেন, এবার ইনশাআল্লাহ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ এই ভারতের আধিপত্যবাদকে রুখতে হলে ভারতের আধিপত্যবাদের একমাত্র সমাধান ইসলাম।
ইনশাআল্লাহ রুখতে হলে একমাত্র সমাধান ইসলাম।
বলেন, ভারতের আধিপত্যবাদের একমাত্র সমাধান ইনশাআল্লাহ। এই মানচিত্রকে আমরা কোরআন দিয়ে আগলে রাখবো ইনশাআল্লাহ। এই মানচিত্রকে আমরা কোরআন দিয়ে সাজানোর জন্য যুবকেরা প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? ইসলামের বাংলাদেশ দেখার জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমাদের নেতারা যখন আমাদেরকে রক্ত দেওয়ার ডাক দিবেন, ও যুবকরা, ইসলামের বাংলাদেশ গড়ার জন্য রক্ত দেওয়ার জন্য রেডি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ দেখার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। বাংলাদেশের মানুষ হতাশ হয়ে গেছিল, মুরব্বীরা বলছে শেখ হাসিনা না মরলে আওয়ামী লীগকে আর নামানো যাবে না। আমরা শেখ হাসিনার পতন দেখেছি, এবার ইসলামের বাংলাদেশে দেখবো ইনশাআল্লাহ।